আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল কাস্তার সেমই কিভাবে রান্না করবেন সহজ পদ্ধতিতে দেখে নিন, একদম ঈদ স্পেশাল। আশা করি আপনাদের এই রেসিপি খুবই পছন্দ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমি কিভাবে বানাই কাস্তার সেমই, একদম সহজ একটা রেসিপি, আর টেস্ট অতুলনীয় টেস্ট, অসাধারণ একটা টেস্ট পাবেন। সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু রাখতে পারেন মিষ্টি হিসেবে এই আইটেম, এই সেমর কাস্তার সেমই এই রেসিপিটা। যদি দিনকে যদি বানান সবারই মন, যত মেহমান আসবে সবারই মন খুশি হয়ে যাবে যে এত দারুণ টেস্ট। এই সময়টা যদি একবার বানিয়ে নেন তাহলে বারবার বানাবার মন চাইবে, সহজভাবে সহজ পদ্ধতিতে। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে কত লোভনীয় হবে এই সেমইটা। মানে আমি যখন বানাইছি ইফতারের সময় আমি এটা তৈরি করেছি, ইফতারের সময় আর মনে এক ফুটও মানে বেঁচে থাকে না, সঙ্গে সঙ্গে বিলু বাটে। আমি নিব এক প্যাকেট সেমই, তবে কিছুটা আমি রেখে দেবো, অল্প কিছু আমি নেব, মানে 3 ভাগের 1 ভাগ আমি রেখে দেবো, 2 ভাগ সেমই ব্যবহার করব। এখানে কাস্টার আমি যেটা ফুড কাস্টার সেটাই আমি ব্যবহার করব। আর এখানে বাদাম নিয়েছি, দুই প্রকারের কিশমিশ নিয়েছি। এখানে 1 লিটার দুধ আমার লাগবে। 1 লিটার দুধের জন্য যদি বড় চামচে যদি কাস্টার্ড পাউডার নেন তাহলে 3 চামচ এনাফ, আর ছোটো চামচ যদি আমার মতন ছোটো চামচ নেন তাহলে 6 চামচ কাস্টার্ড পাউডার নিতে হবে 1 লিটার দুধের জন্য। এটা কিন্তু পাতলা হবে না, একটু ঘন হবে। তাই এখানে আমি পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম। অবশ্যই ঘি দিয়ে সেমইগুলো ভাজার জন্য চেষ্টা করবেন। কিছুটা কিশমিশ, আমন বাদাম, সব দুই ধরনের বাদাম এখানে আমি ব্যবহার করেছি, খাজু বাদাম। এটা দিয়ে হালকা একটু আমি কালার করে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন সেমইগুলো আমি দিয়ে দেবো। সেমইটা অবশ্যই একটু ভেঙে নিতে পারেন, কুটি করে নিতে পারেন বড় করে, কিন্তু আমি বেশি কুটি কুটি করে নেই, জাস্ট একটু আমি একটু হাত দিয়ে একটু সামান্য একটু ভেঙে নিয়েছি। এ নাড়াচাড়া দিতে ভেঙে যাবে। দেখুন আমি কয়েক মিনিট ধরে 3-4 মিনিট একদম নিবে আসে। এই মুহূর্তে আমার চুলের আঁচ আছে লো মিডিয়াম, এই মুহূর্তে লো মিডিয়ামে রেখে আমি ভেজে নেব সেমইগুলো। যখন দেখবেন যে সেমই থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে তখন বুঝবেন আপনার সেমইটা ভাজা হয়ে গেছে। এখানে আরও কিছুটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। আমি চিনিটা একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে তারপর এখানে আমি পানি ব্যবহার করব। অবশ্যই এখানে পানিটা ব্যবহার করবেন, দুধটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু দুধ সেমই হয়ে যাবে। কেন কি এই সময়টা 1 কাপ পানি এখানে আমি ব্যবহার করেছি। 1 কাপের ভিতর কিন্তু অবশ্যই সেমইটা ভালোভাবে কুক হয়েছে। আমি সামান্য একটু গুঁড়ো নারকেল ব্যবহার করলাম উপর দিয়ে, যা সেটা ফ্লেভারের জন্য, আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন আমি 2-3 মিনিটের মতো জাল করে একটু মানে সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন যত সময় আমি সামান্য একটু লবণ ব্যবহার করি যাতে মিষ্টিটা ব্যালেন্স আনার জন্য একদম ঝরঝরা করে আমি এখানে রান্না করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্টলিভাবে আমি ঝরঝর করে নিয়েছি। 1 কাপ পানি এনাফ। এখানে আমি 1 লিটার দুধ আগের থেকে আমি জাল করে রেখে দিয়েছিলাম, জাল করে আমি ঘন করে নিয়েছিলাম। তার ভিতরে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি।
আপনারা যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী আপনারা মিষ্টিটা এখানে ব্যবহার করতে পারেন। আমি সেমর ভিতরে মিষ্টিটা আমার পছন্দ মতন দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। যখন দুধটা ফুটে উঠবে তখন আমি যে কাস্টার্ডটা গুলিয়ে রাখছিলাম সেটা আমি ঢেলে দিব। ঢেলে দিয়ে নাড়াচাড়া করতে তাহলে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে এমনি ঘন হয়ে যাবে। তবে একটু আস্তে আস্তে দেবেন, নাহলে কিন্তু দলা পাকায় যেতে পারে। আমি দেখুন আগে একটু দিয়েছি, পরে আবার একটু দিয়ে নিলাম। এখন দেখুন থকথক হয়ে গেছে, ঘন আসছে। এখানে আমি একটু মিল্ক, যেটা আপনার ওই যে কন্ডেন্স মিল্ক যেটা, তার হয়তো আমি 2-3 চামচ ব্যবহার করব। এটা অপশনাল, কেন কি এটা আমি একটু ফ্লেভারের জন্য, বাট আমার কাছে আর একটু দুধের একটু কার জন্য, এই জন্য আমি ব্যবহার করেছি। কন্ডেন্স মিল্ক এমনি আমার কাছে খুবই ভালো লাগে। দেখুন এখন আমি হয়তো 3-4 মিনিটের মতন এরকম জাল করে আর একটু থকথকে একটু ঘন করে নিব। এমনি ঘন হয়ে গেছে, আর ঠান্ডা হবার আরও বেশি ঘন হয়ে যাবে। জাস্ট আমি 2 থেকে 3 মিনিট একটু কুক করে নেব। কত সহজ। আর এই সময়টা কিন্তু বাস্তব কথা অসাধারণ একটা টেস্ট। আমি প্রতি ঈদেই কিন্তু এই সময়টা আমি টেবিলের আইটেমে রাখি। মেহমান খেয়ে তো বারবার প্রশংসা আপনার করবি যে এই সময়টা কীভাবে আপনারা রান্না করেন, এত সুন্দর টেস্ট লাগে আর লোভনীয় একটা খাবার। আপনারাও রাখতে পারেন ঈদের টেবিলে। এর ভিতরে আমার কাস্টার্ড পাউডার হয়ে গেছে রান্না করা, কাস্টার্ড হয়ে গেছে রান্না। এখন আমি কিছু বাদাম কিশমিশ ভেজে নেব একটু সামান্য একটু ঘি দিয়ে। এটা আমি উপরে গার্নিশের জন্য আমি ব্যবহার করব। যা অল্প করে আমি ভেজে নেবো। সময়টা দেখুন কতটা ঝরঝরা হয়ে গেছে। এখন আমি একটা সরাইন একটা প্লেট নিয়েছি, আপনারা কাছে যে বলগুলো সেগুলো ব্যবহার করতে পারেন, এমনিও প্লেট নিয়েছে। যেহেতু আমারটা অনেকগুলো, এই জন্য আমি সরাইন একটা প্লেট নিয়েছি। তার ভিতরে সেমইগুলো খুব সুন্দর করে আমি নিচে বিছিয়ে দিয়ে দিলাম। এখন কাস্টারটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। আমি এক এক করে সমস্ত কাস্টার একবারে আমি সবগুলো ঢেলে দিব উপর থেকে, সেমোর উপরে কিন্তু দিয়ে দিতে হবে। একটু সাইড দিয়ে একটু ফাঁকা রাখবেন, নাহলে কিন্তু সাইড থেকে নেমে যেতে পারে। আর এটা কিন্তু দ্রুতই শক্ত হয়ে যাবে। দেওয়া হয়ে গেল, উপর দিয়ে আমি আবার সেমই দিয়ে দিবা লাগছি এক এক করে আস্তে আস্তে ধৈর্য সঙ্গরে, জানি কোনো জায়গায় এক জায়গা যাতে সবগুলো না পড়ে, সব জায়গায় ছড়াই দেওয়ার সেমইটা যদি আপনার রান্না যদি ভালো হয়, পারফেক্টলিভাবে ঝরঝরা হয়, তাহলে কিন্তু এই কাস্টার্ড পাউডারটাও কিন্তু একদম ঝরঝরা হবে, দেখতেও ভালো লাগবে, খাইতেও কিন্তু ভালো লাগবে। আপনার সেবইটা খুব পারফেক্টলিভাবে কুক করতে হবে। দেখুন আমার দেওয়া হয়ে গেছে, উপর থেকে সরিয়ে দিতেছি। ভাজা যে বাদামগুলো ফুডগুলো আমি ব্যবহার মানে ভেজে রাখছিলাম সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন, এই দুটোই, কিন্তু তেল ব্যবহার করলে তেল তেল একটু গন্ধ করবে, এজন্য এটা স্কিপ করতে পারেন। দেখুন কত সুন্দর দেখা যায়, আমার তো দেখে এখনই লোভ লাগছে, কিন্তু ইফতারের আগে বানাইছিলাম, এই জন্য ইফতারের সময় খেয়েছি। মাশাআল্লাহ অসাধারণ একটা টেস্ট। আর ইফতারের সময় এক ফটো মানে এত টেস্ট হয়েছে যে একবারেই সব প্লেট কিন্তু আমাকে একদম বাসায় কিন্তু শেষ হয়ে গেছে একবারেই। তাহলে আপনারাও বানিয়ে নিন আমার মতন এই ফুড কাস্টার্ড। আমি তো ঈদিতে বানাবো, আপনারাও এই রেসিপিটা শেয়ার করলাম, আপনারাও ঈদের দিনকে বানিয়ে নিন। আশা করি খুবই ভালো লাগবে, সবারই খুবই পছন্দ হবে। এত দুর্দান্ত একটা কাস্টার্ড সেমই এই রেসিপি।
অসাধারণ একটা টেস্ট পাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকেন, সাথে থাকেন। আপনাদের উৎসাহ পালে কিন্তু আমি সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য চেষ্টা করি এবং সহজ সহজ রেসিপি সবসময় আমি ট্রাই করি, সহজ রেসিপি সবসময়। আপনারা আমার পাশে থাকেন এবং সাপোর্ট করেন এবং ভালোবাসা দিয়েন। দেখুন কত সুন্দর হয়েছে, মাঝখানে আপনি দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগবা লাগছে। আর ছোটো বড়ো সবারই পছন্দ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।